হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং অ্যাপের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথমে শুরু করার আগে তোমাদেরকে একটাই কথা আমি বলে রাখবো, যেটা হচ্ছে যে দেখো, এখান থেকে টাকা তুমি অনেক হয়তো ইনকাম করতে পারবে না, সেটা একদম ঠিকই, কিন্তু তুমি তোমার মোবাইল রিচার্জ এবং ছোটোখাটো জিনিসপত্র কিন্তু কিনতে পারবে। ধরো তোমাকে আমি বলছি, ডেলি মিনিমাম তুমি একশো থেকে দুশো টাকা ইনকাম করতে পারবে, এটা আমি তোমাকে বলতে পারি। কিন্তু সেটা তোমাকে অনেকটা কাজ করতে হবে। তুমি যদি তার ফাঁকে প্রতিদিন করো তাহলে অবশ্যই তোমার একটা মোবাইল রিচার্জের দাম অবশ্যই তোমার উঠে আসবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে তোমাদের প্লে স্টোরটা ওপেন করতে হবে। তারপর তোমরা countn and earn লিখে সার্চ করবে প্লে স্টোরে। সার্চ করে দেওয়ার পর তোমরা একটা অ্যাপস দেখতে পাবে, সেই অ্যাপসটা আমি দিয়ে দিয়েছি। সেই অ্যাপসটা তোমরা যখন সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করে নেবার পর তোমাদের যেটা করতাম সেটা দেখো, এখানে আমি তোমাদের প্রথমেই বলবো যে আমি আগে কত টাকা ইনকাম করছি সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা দেখো, এখানে আমি ইনকাম করছি দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা করে আমি এখানে অনেকবার ইনকাম করছি। তো তোমরা এইভাবে ইনকাম করবে। তো দেখো, এখানে আমি কোনো ফেক বা কিছু বলছি না, যেটা আমি ইনকাম করছি তোমাদের সেটাই দেখাচ্ছি। তোমরা কীভাবে এই ইনকাম শুরু করবে সেটা আমি তোমাদের এর বলছি। প্রথমে তোমরা এখানে দেখো একটা ব্যানার দেখতে পাবে, এখানে টু এক্স আর্ন বলে লেখা আছে। তো সেখানে প্রথমে ক্লিক করবে। ক্লিক করে যাওয়ার পর লেখা আছে আর্ন কাউন্ট আর্ন কয়েন ইনস্ট্যান্টলি, এটা লেখা থাকবে। এরপর এখানে দেখো লেখা আছে বাইশটা আনলক, স্টার বাইশটা আনলক। তো প্রথমে তোমাদের এখানে এক থেকে দেখে বাইশটাকে আনলক করতে হবে স্টারকে, তবেই তুমি কয়েনটা পাবে। এটা প্রথম কথা বলে রাখি। তো তারপর দেখো এইভাবে তুমি বাইশটা আনলকে ক্লিক করে নিলে তারপর এখানে লেখা আছে ফাইন বাস, এখানে তিনটে তোমাকে তিনবার যে কোনো চার পাঁচ ছয়, এখানে আট তেরো করে আছে, তো আট পাঁচ তেরো এইরকম থাকবে। তো তুমি যা ইচ্ছা আসতে পারে, যা ইচ্ছা টিপে দাও, অসুবিধা নেই। তারপর তোমরা এবারে এখান থেকে অ্যাডগুলো একটার পর একটা তোমাদের দেখে যেতে হবে এবং সেখানে তোমাদের স্টারগুলো ওপরে কাউন্ট হবে। এটা হচ্ছে ফান্ডা। তারপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যখন বাইশটা আনলক হয়ে যাবে তারপর তোমাদের একটা চ্যাট দেখাবে, সেখানে লেখা থাকবে প্লে স্টোর থেকে তোমাকে মাত্র অ্যাপসটা ডাউনলোড করে দু মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, কোনো রেজিস্ট্রেশন সাইন আপ কিছু করতে হবে না। যেখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে রাখি ওখানে তোমরা শুধু দু মিনিট একদম টাইম দেখে দু মিনিট দাঁড়িয়ে থাকবে। তারপর তোমরা countn and earn যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা তোমরা চলে আসবে, ওখানে ভেরিফাই বলে অপশান থাকবে, সেখানে ক্লিক করলে তোমরা তোমাদের কয়েন পেয়ে যাবে অ্যাকাউন্টে। এবং পরে শেষে তোমরা যখন তোমরা এখানে কম টাকা নিয়ে হচ্ছে, এখানে তুমি দশ টাকা থেকে শুরু করে তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট তুলে নিতে পারো। তো তোমরা দশ টাকা পঁচিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, তো তোমরা যা পাবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা ট্রান্সফার করে নেবে।
আর হ্যাঁ, তোমাদের সব শেষে বলে রাখি যে তোমরা এর আগে কোন অ্যাপস ইউজ করেছো এবং সেখান থেকে সর্বমোট তোমরা কত টাকা পেয়েছো তা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দাও। অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তো তোমরা ওখান থেকেও ডাউনলোড করতে পারো বা তোমাদের ইচ্ছে হলে তোমরা প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারো। তো বন্ধুরা দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। এবং তোমাদেরকে একথা বলবো, দেখো এই ভিডিওটার মধ্যে তুমি হয়তো অনেক টাকা পাবে না ঠিকই, কিন্তু তুমি তোমার পকেট মানি হিসাবে ইনকাম করতে পারো। যদি তুমি ফাঁকা টাইম বা সময় পাও তাহলে অবশ্যই তুমি এই অ্যাপসটা ইউজ করো এবং এখান থেকে তুমি ইনকাম শুরু করতে পারো। চলো।